হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আজকে শেয়ার করছি তোমাদের সাথে দারুণ সুন্দর একটা রেসিপি, আলুর ঝুরি ভাজা। তো এটা একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদের সাথে শেয়ার করছি, একদম অল্প সময়ে। তো এটা আমরা ঝুরি ভাজাটা আমরা অনেক দিন রেখে, অনেক দিন বলতে প্রায় দু তিন মাস রেখেও আমরা খেতে পারি, যদি এটা ভালোভাবে রাখতে পারো। তো এখানে দেখো আমি দুটো আলু নিয়েছি, দুটো আলু আমি ছুলে তারপরে ধুয়ে রেখেছি। আর দেখো একটা বড় সাইজের একটা ছোটো সাইজের রেখেছি। আর এটা কিন্তু আমি এটা এমন লম্বাভাবে এটা কুড়াতে হবে। তো দেখো আমি কুড়িয়ে দেখাচ্ছি তোমাদের একটু। এটা কিন্তু মানে আমরা মানে সবসময় যেমনভাবে কুড়াই এমনভাবে হবে না, এটা লম্বা করে কুড়াতে হবে। আর এই যে আমি কুড়ানো, এই যে কুড়াচ্ছি, এটা সবার ঘরেই থাকে। তো এটা দেখো কি সুন্দর, মানে দেখতে একদম মানে চাউমিনের মতন দেখাচ্ছে। তো এমন লম্বা করে এটা কুড়াতে হবে। আর একদম অল্প সময়ে সহজ পদ্ধতিতে তোমাদের এটা আমি শেয়ার করছি। তো দেখো আমার এই দুইটা আলু দিয়ে এতটুকু হয়েছে, আর কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই মানে এই জিনিসটা অবশ্যই ফলো রাখবে, যেটা লম্বা করে কুড়াতে হবে। তো দেখো এখন আমি এটা জল দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে এই আলুটা আমি ভালোভাবে যতক্ষণ অবধি পরিষ্কার জল না হচ্ছে ততক্ষণ অবধি আমার ধুতে হবে। তো আমি এটা চার পাঁচবার ধোয়ার পর এই যে দেখো এই পরিষ্কার জলটা এসেছে। তো আমি অনেক ভালোভাবে এটা ধুয়েছি, যাতে ফেনাটা, উপরের ফেনাটা লাল কালারটা চলে যায়। তো চার পাঁচবার ধোয়ার পরে এই পরিষ্কার জলটা এসেছে। তোমরা অবশ্যই এটা জলটা পরিষ্কার মানে ভালোভাবে ধুতে হবে। তো দেখো ধোয়ার পরে এটা আমি এখন ছেঁকে নিয়েছি। তো এখন আরেকটা জিনিস হলো, এটাও তোমরা ভালোভাবে ফলো করবে। আমি ফ্রিজ থেকে এক বোতল জল ফ্রিজে দিয়ে মানে দিয়ে রেখেছিলাম। ফ্রিজ থেকে এক বোতল জল দিয়ে আমি এটা ভালোভাবে মানে আলুগুলো যাতে একদম জলের নিচে যায় এমনভাবে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেব এই ঠান্ডা জলটা দিয়ে। তো চলো দশ মিনিট পরে চলে আসলাম। তো এখন এটা আমি এটার মধ্যে ছেঁকে নেব। আর আলুগুলো আমি এটার মধ্যে ধুয়েছিলাম, এই জন্য আলুগুলো একটু লেগে আছে, তো সমস্যা নেই। এখন এটার মধ্যে আমি আলুগুলি ভালোভাবে ছেঁকে নেব, কারণ আলুটা জল মানে জলটা কিন্তু ভালোভাবে ঝরতে হবে, আর না হলে জল যদি থাকে তাহলে আলু কিন্তু ভাজাটা মুচমুচে হবে না। তো দেখো আমি প্রায় পনেরো মিনিট এটা আমি রেখে দিয়েছিলাম জলটা ঝরার জন্য। তো দেখো এখন আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু পনেরো মিনিট রেখেছি, তো এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো আমার আশা করি জল ছেড়ে গেছে, দেখতেই পারছো জলটা একদম ছেড়ে গেছে। তো আমি এখন বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে কড়াইয়া, আর এটা কিন্তু ভাজতে হবে একদম হাই ফ্লেমে। তো এখন আমি দেখো এটার সাথে আমি দেব বাদাম, এখন দিয়ে দিলাম বাদাম। দিয়ে দিই এখন বাদাম, আমার বেশি কিছু লাগবে না, বাদাম, শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়েছি আর কারি পাতা দিয়ে দিলাম। তো আমার দেখো ভাজা হয়ে গেছে, তিনোটা একসাথে আমি ভেজে নিলাম।
এগুলি দিয়ে আমরা এই মানে আমরা ভাজির সাথে বা কোনো চিড়া ভাজা বলো, চায়ের সাথে আমরা এটা খেতে পারি। আর এটা আমরা অনেক দিন রেখে খেতে পারি। এটা যদি ভালোভাবে একটা জায়গার মধ্যে রেখে ঢাকনা দিয়ে রাখো যাতে বাতাস না ঢোকে, তাহলে এটা আমরা প্রায় ছ মাস রেখেও আমরা খেতে পারবো। তো দেখো আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে আলুগুলি। আর আলুগুলির জলটা কিন্তু ভালোভাবে ঝরেছে, দেখতেই পারছো। তো এখন আলুগুলি আমি এখন ভেজে নেব। তোমরা যদি বেশি বানাতে চাও তো অবশ্যই আলুর পরিমাণটা বেশি দেবে। আর আমি দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কোনো লবণ ইউজ করিনি। লবণ মানে একদম লবণ দেওয়া যাবে না, তোমরা ভুলেও লবণ দেবে না, কারণ লবণ দিলে আলুটা কিন্তু মুচমুচে হবে না। আমি কিন্তু আলুটার মধ্যে মানে লবণ ইউজ করিনি। তো দেখো আমার আলু ভাজি হয়ে গেছে, মানে দেখে বুঝতে পারছো যে আলুটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। তো খুব সুন্দর হয়েছে ভাজাগুলি। তো তোমাদের আমি দেখিয়ে দেব কত টাকা কতটা মুচমুচে হয়েছে। তো আমার এইটুকু হয়েছে, দেখতেই পারছো। তো এখন আমি কারি পাতাগুলি সব, কারি পাতা মরিচ যা আছে সব বাদাম সবগুলি একসাথে মিক্সড করে নেব। তারপর আমি একটা ভালো জায়গাতে রেখে দেবো এটা, যেটা অনেক দিন, আমার যেহেতু পরিমাণে কম তো আমি তো আর বেশি দিন খেতে পারবো না, কিন্তু অনেক দিন থাকবে। আর এটা ভাজির সাথে খুব মানে সব কিছুর সাথে খুব টেস্ট লাগে এটা খেতে। তো চলো এই যে দেখো কতটা মুচমুচে হয়েছে, বুঝতে পারছো শব্দ শুনে আশা করি। একদম ঝরঝরে মুচমুচে হয়েছে। এই যে হাতে একটু ভেঙে দেখিয়ে দিলাম। তো আজকে রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।